আপনি বিজনেস শুরু করেছেন মানে আপনার উদ্যোক্তা লাইফ শুরু। প্রথম ৩-৪ বছর আপনি একা হয়ে যাবেন। আপনি বিজনেসে ভালো করবেন, ফ্যামিলি বুঝবে না। বন্ধু-বান্ধবকে যখন সময় দিতে পারবেন না, তারা আপনার থেকে আলাদা হয়ে যাবে। আপনি যাদেরকে নিয়ে বিজনেস করতেছেন, আপনার টিম আপনার কথা শুনবে না। আপনি যদি অনলাইনে বিজনেস করে থাকেন, আপনার ফেসবুক পেজ ডিসেবল হয়ে যাবে, ব্যাংক অ্যাকাউন্টের প্রবলেম হবে, ডলার সমস্যা হবে, অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাবে, নানা রকম প্রবলেম। এর ভিতর দিয়েই আমাদের যেতে হবে। That's why আমরা উদ্যোক্তা। পৃথিবীতে যারা বিজনেস করে সফল হয়েছে তাদেরকে কেউ প্রথমে সাপোর্ট করেনি। আপনিও নিশ্চিত থাকেন আপনাকে কেউ সাপোর্ট করবে না, এমনকি নিজের বাবা মাও না। আমার এই ভিডিওটি হয়তো অনেকেই দেখবে, আমাকে হয়তো ভাবে যে শুধু বিজনেস বিজনেস উদ্যোক্তা নিয়ে আমি কথা বলি। দেখেন, আমি নিজেও জব করেছি দীর্ঘ ৫ বছর। দেখেন, আমি চাকরিকে খারাপ বলতেছি না, আপনি চাকরি করেন। আমি বলি যে চাকরির পাশাপাশি আপনার যদি সময় থাকে আপনি একটা বিজনেস স্টার্ট করেন। দেখেন, আপনার হয়তো আজকে যে বেতন পান সেটা দিয়ে হয়তো আপনার সুন্দর দিন যাচ্ছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা কি শুধু এই পৃথিবীতে এসেছি এই সুন্দরভাবে দিন কাটানোর জন্য? আমরা চাই পৃথিবীতে আমরা দাগ রেখে যাব। আমরা পৃথিবীতে এমন কিছু করে যাব যাতে পরবর্তী প্রজন্ম আমাদেরকে দেখে ইন্সপায়ার হয়। তাই আমি বলি কি, এই ৯টা-৫টা ডিউটি করেন আপনি, ঠিক আছে, পাশাপাশি কিছু একটা ট্রাই করেন যা আপনার ফিউচারে ইমপ্যাক্ট ফেলবে।